হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু মার্কেট থেকেই অন করেছি। আমার সংসারের জন্য প্রয়োজনীয় দুইটা জিনিস কিনবো। তো কি কি কিনছি আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখলাম রান্নাঘরের জন্য খুবই সুন্দর সুন্দর কিউট কিউট আইটেম আছে, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। সব সময় যে কিনতে হবে তাও না, মাঝে মধ্যে কিন্তু দেখলেও ভালো লাগে। এই যে কিচেন র্যাকগুলো স্কোয়ার সাইজ, এইগুলা পাঁচ লেয়ারের যেগুলো, এগুলোর প্রাইস আমাকে বলেছে চার হাজার করে। আর এখন যে রাউন্ড শেপের স্ট্যান্ডটা দেখাচ্ছে, এটাতে কিন্তু চারটা ঝুড়ি আছে। তো এটার প্রাইস আমাকে আঠাশশো টাকা বলেছে, দাম দর করলে হয়তো কম রাখবে। আর এটা কিন্তু একটা তিন লেয়ারের ফলের ঝুড়ি, এটার প্রাইস চোদ্দোশো টাকা। এটা কিন্তু খুবই সুন্দর, নেক্সট টাইম আসলে হয়তো বা আমি নিব। আমি দুই লেয়ারেরটা নিব, ওইটার প্রাইস এক হাজার টাকা রাখতে পারবে। তো এখানে কিন্তু রান্নাঘরের খুবই প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আছে, যেগুলো আমরা মেয়েরা দেখলেই পাগল হয়ে যায় কেনার জন্য। সংসার জীবনে কিন্তু কেনাকাটার শেষ নেই, যখন যেটা দেখি সেটাই কিন্তু কিনতে ইচ্ছে করে। এখন দুইটা জিনিস নিয়ে যাচ্ছি, নেক্সট টাইম আসলে অবশ্যই আবার কিছু নিয়ে যাব। আচ্ছা, অনেক সময় ভয়েস দিতে গেলে দেখা যায় মোবাইলে ফোন চলে আসে বা মেসেজ চলে আসে, তো ভয়েসটা কিন্তু কাটা হয় না। যখন কথা বলতে থাকি তো বলতেই থাকি, সেই শব্দগুলোকে কিন্তু আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি কিন্তু এখানে রান্নাঘরের আরও কিছু আইটেম দেখাচ্ছি। কুকারিজের আইটেমগুলো দেখলেই কিন্তু কিনতে ইচ্ছে করে, সব কিছু চকচকা ঝকঝকা। ভেবেছিলাম মার্কেটে যাব, যে দুইটা জিনিস কেনা প্রয়োজন সেটা কিনে নিয়ে তাড়াতাড়ি বাসায় ফিরবো। আমার বাসায় ফিরে রান্না বান্না করতে হবে, কিন্তু মার্কেটে গেলে বাসায় ফেরার কোনো নামগন্ধই থাকে না। এগুলো দেখলে শুধু ঘুরে ঘুরে দেখতেই থাকি। তারপরে কিন্তু আমি বাসায় ফিরে এসেছি। আর খালা কিন্তু সকালবেলা আমাকে রান্নার জন্য যা যা প্রয়োজনীয় কাটাকাটি সেগুলো কেটে দিয়ে গেছে। চিংড়ি মাছ রান্না করব আজকে, চিংড়ি মাছ কেটেছে। আর আমি আসার সময় কিন্তু লাউ নিয়ে এসেছি। আজকে ভাবছি যে লাউ রান্না করব আর চিংড়ি মাছ ভুনা করব, সিম্পল রান্না বান্না।
প্রতিদিনই দেখা যায় মুরগি টুরগি রান্না করা হয়, তো ভাবলাম আজকে একটু রান্না করি লাউ। তো লাউটা কিন্তু খুবই কচি ছিল। তো লাউটা কাটতে কাটতে কিন্তু আমার এক আপুর কথা খুব মনে পড়ছিল। লতা লাইফস্টাইল থেকে লতা আপু গত দুদিন আগে একটা ভিডিও ছেড়েছিল, আপু দেখেছিলাম লাউ রান্না করছে, ওনার নাকি লাউ খুবই পছন্দ, অথচ ওনার হাজব্যান্ড তেমন পছন্দ করে না। ওনার সাথে থেকে খেয়ে খেয়ে নাকি এখন অভ্যাস করছে। এই পৃথিবীতে মানুষ কত ধরনের আছে না, এক এক ধরনের মানুষের রুচি এক এক ধরনের, তারপর ইচ্ছে এক এক ধরনের, পছন্দ এক এক ধরনের। তো ওনার হাজব্যান্ড লাউ পছন্দ করে না, অথচ আমার হাজব্যান্ড এত বেশি লাউ পছন্দ করে, সবজির মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করে লাউকে। আমাকে লাউ এনে দিয়ে বলে যে লাউটাকে এইভাবে মজা মজা করে রান্না করবে, আর সাথে ধনিয়া পাতা দিলে তো লাউ আর কোনো কথাই নেই। দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি লাউ বেঁচে যায়, সেটাকে যদি আমি গরম করে দিই, দেখা যায় ওইটা আরও বেশি মজা মজা করে খাই। লাউ কিন্তু আমাদের নবীজির পছন্দের খাবার। তো লাউ খেলে কিন্তু আসলে শরীর ঠান্ডা থাকে আর অনেক ভাত খাওয়া যায়। চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি সংসারের জন্য কি কি নতুন জিনিস কেনাকাটা করেছি। এটা কিন্তু কাপড় নাড়ার স্ট্যান্ড। আর এখন কিন্তু বৃষ্টির দিন, দেখা যায় যে আমি যদি বারান্দায় কাপড় দিই, কাপড়গুলোকে বৃষ্টি পড়লেই টেনে রুমের মধ্যে আনতে হচ্ছে। আর কাপড় কিন্তু বেশিক্ষণ রেখে দিলে ভিজা কাপড় কাপড় দিয়ে একটা গন্ধ চলে আসে। আর আমি যেহেতু এখন ওয়াশিং মেশিনে কাপড় দিই, আমার কিন্তু ছাদে কাপড় দিতে হয় না, বারান্দার মধ্যে গেদাগেদি করে কিন্তু কাপড় দিতে হচ্ছে। আর কাপড়গুলোকে অনেক সময় দেখা যায় বারান্দার গ্রিলের মধ্যে অনেক ময়লা বা জঙ্কার থাকে, সেগুলোর মধ্যে কিন্তু আসলে কাপড় দিলে কাপড় নষ্ট হয়ে যায়। তো আমার কাছে মনে হচ্ছিল এই জিনিসটা আমার সংসারে খুবই প্রয়োজনীয়। তো হাজব্যান্ডকে বললাম যে এটা আমি কিনবো, সে আমাকে বলল যে হ্যাঁ এটা খুবই প্রয়োজন, তুমি এটা নিয়ে আসো। তো আমি কিন্তু নিয়ে আসলাম, আর সাথে কিন্তু একটা আয়রনের স্ট্যান্ড এনেছি। এই দুইটা জিনিস কিন্তু আমার বাসায় ছিল না, খুবই প্রয়োজনীয় জিনিস। আসলে সংসারে যে কখন কোন জিনিসটা দরকার পড়ে সেটা বলা যায় না। তো আমি কিন্তু আমার যে ভিজা কাপড়গুলো ছিল বারান্দায় দিয়েছিলাম, বৃষ্টি হওয়াতে কিন্তু ভিতরে নিয়ে এসেছিলাম, এখন স্ট্যান্ডের মধ্যে নেড়ে দিচ্ছি। তো এটা দেখা যাবে যে আমি যখন রোদ হয় বারান্দায় দিলে দিতে পারি, বা অনেক সময় কিন্তু যখন বৃষ্টি হয় রুমের ভিতরে ফ্যানের নিচে দিয়ে দিলে কিন্তু কাপড় খুব সহজে শুকিয়ে যাবে। আর আমার ওয়াশিং মেশিনে যেহেতু এইট্টি পার্সেন্ট শুকিয়ে দেয়, কাপড় কিন্তু তেমন পানি থাকে না, বিশ মিনিট বা আধা ঘন্টা থাকলেই কিন্তু কাপড় শুকিয়ে যায়। আর আমার কিন্তু শীতের দিনের জন্য অনেক বেশি সুবিধা হয়েছে। শীতে কিন্তু কাপড় বারান্দায় দিলে অনেক সময় দেখা যায় কুয়াশায় ভিজে যায়, তো স্ট্যান্ডের মধ্যে দিয়ে যদি একটা ফ্যান ছেড়ে দিই খুব তাড়াতাড়ি কিন্তু বাড়ি বাড়ি কাপড়গুলো শুকিয়ে যাবে। আর এই যে দেখুন আমার মা কিন্তু আমার সব কাজে সাহায্য করছে। নতুন নতুন জিনিস দেখলে কিন্তু সবাই অনেক খুশি হয়ে যায়। কাপড় নাড়া আর আয়রনের যে স্ট্যান্ডটা এনেছি সেটা সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু সম্পূর্ণটা আপনাদের ডিটেলস বলে দিব।
এখন কিন্তু আমি আমার বাসার যে অন্যান্য যে সদস্যগুলো আছে সেগুলোর একটু সেবা যত্ন করব। ছোট ছোট বাচ্চা পালার সাথে সাথে কিন্তু এখানে আমি কিছু পাখি, তারপর মাছ আর কিছু গাছ সেগুলো পালি, সেগুলোর কিন্তু প্রাণ আছে, এগুলোকে কিন্তু যত্ন করতে হয়। তো প্রথমে কিন্তু আমি পাখিগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। পাখিগুলো চেউ চেউ করছিল, খাবার আছে, তারপর আমার কাছে মনে হচ্ছিল একটু ধারে এসে খাবার দিই, হয়তো বা আমারও ভালো লাগবে। পাখিগুলোকে খাবার দিয়ে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর এর মধ্যে কিন্তু আমার লাউ রান্না প্রায় শেষ। লাউটা এত বেশি কচি ছিল, রান্না করতে কিন্তু একদমই সময় লাগেনি, আর কচি লাউগুলো খেতেও বেশি ভালো লাগে। শেষ পর্যায়ে কিন্তু আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিব জিরার গুঁড়া। হাজব্যান্ডের পছন্দের খাবারগুলো যখন রান্না করি অনেক বেশি মনে পড়ে যে খাবারগুলো রান্না করেছি, বাসায় থাকলে হয়তো মজা মজা করে খেতে পারতো। যাই হোক, ইনশাল্লাহ যখন আবার দেশে আসবে মজা মজা করে রান্না করে খাওয়াবো। এখন কিন্তু মাছগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমার বাসার প্রাকৃতিক সৌন্দর্য। যখন অনেক বেশি বোরিং ফিল করি, চোখের সামনে যখন মাছগুলো ঘুরোঘুরি করে আর ফ্যানের বাতাসে গাছগুলো দুলে, আর এখন তো পাখি এনেছি, সেগুলো দেখে কিন্তু আমি মানসিক শান্তি পাই। এখন গাছগুলোকে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গাছগুলোকে দুই তিন দিন পর পর পানি দিই। গাছের গোড়াগুলো ভিজাই থাকে, বাসার ভিতরে যেহেতু থাকে। আর পাতাগুলোকে একটু পানি স্প্রে করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু প্রিয় মিষ্টি আপুদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতোমধ্যে যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন, আপনাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর আমার সাইলেন্ট ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে বলছি, যারা চুপি চুপি ভিডিও দেখেন প্লিজ চাইলে কিন্তু একটা কমেন্ট করে আপনারা জানাতে পারেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, অনেক বেশি ভালো লাগবে। অনেক আপুরা কিন্তু আমাকে এখন মাঝে মধ্যে কমেন্ট করছে, তো সাইলেন্স ভিউয়ার্স আপুদের কমেন্টগুলো যখন পাই তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা যারা ব্লগ করি ওই আপুরা তো কমেন্ট করেই, যারা ব্লগ করে না ব্লগগুলো দেখে মাঝে মধ্যে কমেন্ট করে, সত্যি অনেক ভালো লাগা কাজ করে। আমিও কিন্তু একটা সাইলেন্ট ভিউয়ার্স ছিলাম এক সময়, অনেক আপুদের ভিডিও শুয়ে শুয়ে দেখতাম, কোনোদিন কমেন্ট করা হয়নি। এখন মনে হয় যে না, যদি একটা কমেন্ট করতাম হয়তো তাদের ভালো লাগতো। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা লাইক দিবেন।
আর চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো অবশ্যই পড়ব আর চেষ্টা করব সুন্দর করে একটা রিপ্লাই দেওয়ার জন্য। এখানে আমি আরেকটা কমেন্ট পড়ব, Bangladeshi vlogger তৃপ্তি, আমার খুব পছন্দের একজন দিদি। দিদি আমাকে কয়েকবার করে কমেন্ট করেছিল যে আপু তুমি কিভাবে কোন অ্যাপ দিয়ে এডিট করো, তারপর কোনো ফিল্টার ইউজ করো কি না। তো আমি দিদিকে বলেছিলাম যে আমি ভিডিওর মাধ্যমে বলে দিব। দিদি আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি, আর এখানে আমি একটা ফিল্টার ইউজ করি, এটা হচ্ছে ক্লিয়ার টু। তুমি হয়তো বা ক্যাপকাট ইউজ করলে সেই ফিল্টারে খুঁজে পাবে। তো তোমার উদ্দেশ্যে কিন্তু বলে দিলাম। আমরা কিন্তু এই ইউটিউবে যে কাজ করি সবাই যার যার অবস্থান থেকে চেষ্টা করি আমাদের ভিডিওগুলো ভালোভাবে প্রেজেন্ট করার জন্য। সাদা ফ্যাকাশে হয়ে থাকলে কিন্তু ভালো লাগে না। তো আমাদের যতটুকু সম্ভব আমরা কিন্তু সুন্দর করে যার যার অবস্থান থেকে ভিডিওগুলো আসলে প্রেজেন্ট করার চেষ্টা করি। এটা কিন্তু আসলে একটা প্রতিযোগিতার জায়গা। সংসারের ছোট ছোট কাজের অংশগুলোকে কিন্তু আমরা কেটে কুটে আট দশ মিনিটের মধ্যে একটা ভিডিও বানিয়ে আনি। এটা কিন্তু খুবই কষ্টের একটা ব্যাপার। আর এই কাজগুলোকে আমরা কিভাবে দশ মিনিটের মধ্যে সবার কাছে প্রেজেন্ট করব, এটা কিন্তু তোমার ভিডিওর উপরে ডিপেন্ড করে। যত ভালো হবে ভিউয়ার্স কিন্তু ততই দেখতে পছন্দ করবে। তো লাস্ট পর্যায়ে কিন্তু আমি আমার কাপের যে স্ট্যান্ডটা আছে সেটা সাজিয়ে নিলাম কাপগুলোকে ধুয়ে। তো আজকের জন্য কিন্তু এখানে বিদায় নিব, আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।